আসসালামু আলাইকুম। আজকে আমরা ইজতেমার মাঠে আসলাম, সবাইকে জিজ্ঞেস করব কে এবং ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার নাম কি?
আমার নাম হিফজুর রহমান,
আপনি কোথায় থেকে আসছেন?
সুনামগঞ্জ থেকে আসছি।
মানে এই যে আপনি মানে কতদিন ধরে আসছেন ইজতেমায়?
আজকে আজকে আমি তিন দিন ধরে আসছি।
তিন দিন।
জি,
মানে আপনার অনুভূতি কেমন ইজতেমায় এসে?
খুব ভালো হচ্ছে ইজতেমা, আমার খুব ভালো ভালো লাগতেছে।
ভালো আছে। হ্যাঁ
যে আমাদের মুসলিম ভাই বোনেরা যারা আছেন ওই ইজতেমায় আসবেন, ঠিক আছে? বছরে একটা মোনাজাত মোনাজাত হয়, মনে করেন মানুষ তো বেশি দিন বাঁচে না, কিছুদিনের জন্য আসছে মানুষ।
হ্যাঁ, এটাই তো
দয়া করে আগামী থেকে আসবেন, ঠিক আছে?
এটাই তো বছরে একটা ইজতেমা আসে, ইনশাল্লাহ ইজতেমা আসবেন তো?
জি জি, আমি আসবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ ভালো থাকেন।
জি জি আসবো।
হ্যাঁ আবার দেখবেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই ইজতেমা যে আসলেন আপনার কেমন অনুভূতি চলতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথায় থেকে আসছেন ভাই?
ওই যে আমরা
আমরা ভাই কামরাঙ্গীরচর থেকে আসছি, লালবাগ।
কামরাঙ্গীরচর থেকে।
জি, লালবাগ।
যে মানে আপনি কতদিন ধরে আছেন? আজকে আসছেন না আরো মানে দুই তিন দিন আগে আসছেন?
না, আমরা শেষ মোনাজাত ধরার জন্য রাত্রে রওনা হয়েছি, রাত্রে আসছি।
রাত্রে রওনা আছেন। আচ্ছা ঠিক আছে, ভালোই চলে আসছেন না?
ইনশাল্লাহ ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই, আসসালামু আলাইকুম।
কোথায় থেকে আসছেন?
আমরা লাল ঢাকা লালবাগ।
লালবাগ থেকে আসছেন। মানে কতদিন ধরে আসছেন? আজকে আসছেন না দুই দিন?
না, আমরা সবসময় যখন একটু সময় পাই আসি। মনে করেন মালিকের সময় যে না ইজতেমায় যাইতে হবে, যত মরি আর বাসি বিদায় নিয়ে আসি।
এটাই তো, ইজতেমা আসলে মানে মনটা ফ্রেশ থাকে।
জি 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 জি
বছরে বছরে একটা ইজতেমা আসে, মনে করেন সব সময় মনে করেন এটা আসে না, বছরে একটা ইজতেমা আসে।
জি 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 জি
তো ইনশাল্লাহ প্রতি বছরে আসবো ইনশাল্লাহ, তাই তো?
জি মানে গরিব মানুষ হিসাবে আমরা যখন সময় পাই মানে মন মানে মনটা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন কালকে রাত্রে গুলো কাজের মনে উদ্দেশ্য যে না হবে না, আল্লাহর কি রহমত, মানে কাটায় কুড়ায় মহাজন কইছি চাকরি থাক নালে না থাক, এক কথাই শেষ।
এটাই তো। হ্যাঁ এটাই তো, এটা এটাই তো নামাজ আগে।
মহাজন কোনো কথাই কয় নাই। এখন জানি না থাকে কিনা চাকরি, আল্লাহ জানে।
হ্যাঁ হ্যাঁ এটাই তো।
এখন আইসা
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ প্রতি বছরে আসবে আবার। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আরে আসি মানে।
আসসালামু আলাইকুম ভাই, কোথায় থেকে আসছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আমি আশুলিয়ার থেকে আইছি ভাই।
আসলে তো মানে আজকে আসছেন না আর অনেক দিন, মানে দুই তিন দিন?
আজকে রাত্রে আসছি, এই রাত অনুমান বারোটার দিকে আসছি।
রাত কটার দিকে আসছেন? অনেক কষ্ট হয়েছে না ভাই?
কষ্ট হইলেও সবকিছুর মধ্যে আনন্দ আছে যে সারা বিশ্বের একটা ইজতেমা, তো আমাদের কাছে খুব ভালোই লাগে ওই দিনটা।
ভালো লাগে ইনশাল্লাহ প্রতি বছরে আসবো। হ্যাঁ ভাই, দোয়া দোয়া তো করেই যাবো না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ যতদিন বাচ্চা আছে ইজতেমায় আসবো।
আর ইনশাল্লাহ সবাইকে জিজ্ঞাসা করলাম। ভালো ভাই, ভালো আছেন?
লোক আছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? ভাই কোথায় থেকে আসছেন? ইজতেমা বাজার থেকে। মানে কতদিন আগে আসছেন?
এই কালকে রাত্রে।
কালকে রাত্রে আসছেন। আচ্ছা ঠিক আছে ভাই।
ব্রিজ না।
আসসালামু আলাইকুম ভাই। ভাই কোথায় থেকে আসছেন?
শেরপুর থেকে আসছে।
শেরপুর থেকে। মানে কতদিন আগে আসছেন?
আসতে আসতে রাত্রে আসছে।
রাত্রে আসছেন। মানে আসার পর কেমন লাগলো আপনাদের?
ভালো লাগলো।
ভালো লাগলো। এই ইনশাল্লাহ প্রতি বছর তো আসেন
আসা হয় মাঝে মাঝে, আসা হয় মাঝে মাঝে।
ইনশাল্লাহ। এখন থেকে ইনশাল্লাহ প্রতি বছরে আসবেন তো ভাই?
ইনশাল্লাহ নিয়ত আছে।
আচ্ছা ঠিক আছে। আপনারা সবাই দেখবেন, যে যেখান থেকে দেখেন না কেন সবাই ইনশাল্লাহ মনোযোগ দিয়ে দেখবেন ইজতেমার। আমরা মাঠে চলে আসলাম, মানে অনেক দেখেন অনেক হাজার হাজার মানুষ আছে ইজতেমায়, সবাই দেখবেন কে কেমন অনুভূতি চলছে, সবাই দেখবেন, বুঝতে পারছেন? অ্যাকচুয়ালি আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? কোথায় থেকে আসছেন?
রংপুর।
রংপুর। মানে এই যে ইজতেমায় যে আসছেন, কেমন অনুভূতি চলতেছে আপনার?
ভালো হয়েছে।
ভালো। প্রতি বছরে আসেন তো?
দুই তিন বছর আসি না।
দুই তিন বছর। ইনশাল্লাহ এখন থেকে প্রতি বছর আসবেন। হ্যাঁ চলে। আসসালামু আলাইকুম। ইজতেমায় যে আসছেন, আপনার অনুভূতি কেমন? ভালো চলছে? ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তো? ইনশাল্লাহ এখন থেকে প্রতিবারে ইনশাল্লাহ আসবেন। হ্যাঁ আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ আসসালামু আলাইকুম। তো সবাইকে জিজ্ঞাসা করলাম, ইনশাল্লাহ সবার অনুভূতি অনেক ভালো। ইজতেমা আসে সবার মন ফ্রেশ থাকে, সবাই তো জানেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মনির হোসেন।
মানে কোথায় থেকে আসছেন?
আমি আসছি তাহিরপুর থানা থেকে।
মানে কবে আসছেন ইজতেমায়?
এই যে এমন গতকালকে আসলাম রাত্রিবেলা।
মানে আসার পরে আপনার অনুভূতি কেমন চলছে?
আল্লাহর রহমতে ভালো। অনেকদিন পরে, একটা বছর পরে ইজতিমাতে আসলাম।
হ্যাঁ
আসার পরে মনটা অনেক আনন্দিত। এই ইজতিমা প্রতি বছরই যেন ইজতিমা সুন্দরভাবে হয়, এভাবেই যেন মানুষ সবসময় আসতে পারে
এটাই ভাই। নামাজ পড়েন?
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ নামাজ পড়ি।
এখন থেকে ইনশাআল্লাহ প্রতি বছর ইজতেমায় আসবেন। হ্যাঁ আসলে মনে করেন মেয়ান একদম ফ্রেশ থাকবে।
মন তো একবারে ফ্রেশ থাকবে, সবার সাথে সবার মন মানসিকতা ভালো থাকবে।
এটাই তো। হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি ভাই বেড়াদার যত বন্ধু বান্ধব আছে সবাইকে নেওয়ার চেষ্টা করবেন ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
তো লোকে জিজ্ঞেস করবো ইজতেমায় এসে তার কেমন অনুভূতি চলছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথায় থেকে আসছেন? ময়মনসিংহ থেকে। মানে কতদিন আগে আসছেন?
কালকে
কালকে আসছেন। মানে আসার পরে ইজতেমা আপনাদের কেমন কাটালো?
ভালোই।
ভালোই না? ইনশাল্লাহ প্রতি বছরে আসেন না মাঝে মাঝে গ্যাপ যায়?
মাঝে মাঝে
ইনশাল্লাহ এখন থেকে প্রতি বছরই আসবো, চেষ্টা হবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আপনি কোথায় থেকে আসছেন?
মহসিন থেকে।
আপনি ময়মনসিংহ থেকে। আসার পরে আপনার কেমন মানে অনুভূতি লাগলো?
ভালোই লাগছে।
ভালোই লাগছে। আসেন, প্রতি বছরই আসেন? ইনশাল্লাহ আমরা প্রতি বছর আসবো, আসলে মনও শান্তি আসে। ইজতেমায় একটা দোয়া, প্রতি বছরে একটা দোয়া আসে। ইনশাল্লাহ আমরা সবাই আরো ফ্যামিলি যা আছে সবাইকে নেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, ভালো থাকেন, ইনশাল্লাহ দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আমরা আসসালামু আলাইকুম। আপনি কোথায় থেকে আসছেন?
জয়পুরহাট থেকে।
জয়পুরহাট। মানে এই যে আপনি যে ইজতেমায় আসলেন, ইজতেমায় আসার পর আপনার কেমন লাগলো?
ভালো।
ভালো লাগলো। ইনশাল্লাহ প্রতি বছরে আসবো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
মহিলাদের জায়গা কি নাই?
হ্যাঁ, জায়গা এই যে আপনাদের সাইডে আছে জায়গা।
মহিলাদের জায়গা নাই, এলাতি বসা যাবে
এখন কি করবেন এই ইজতেমা পরিস্থিতি, মানুষ হাজার হাজার মানুষ আছে,
নাই সেটা তো, কিন্তু এলাতি যদি বসা যায়, আমরা দেখুন এক জায়গাতে বসে যাই।
এটাই তো। এখন কি করবেন আর হাজার হাজার মানুষ আসতেছে, একটু সবাই একটু সেফ ভাবে থাকা লাগবে, এটাই তো।
করবো করবো পরে ধর যে সেটাই, হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ এই বছরই প্রথম।
সবাই থাকবেন। প্রতি বছরই আসেন না? আচ্ছা, চেষ্টা করবেন প্রতি বছরই আসার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে আমার সিলেট।
সিলেট,
হ্যাঁ, আপনার বাড়ি?
বগুড়া।
বগুড়া। মানে কতদিন আগে আসছেন?
বাসাতে আসছি, শুক্রবারে নামাজ পড়ছি, আবার আসলাম।
আবার এই ইনশাআল্লাহ আসার পরে কেমন লাগলো?
খুব ভালো।
ভালো লাগলো। আচ্ছা, তো আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত ভিডিও শেষ হলো।